নমস্কার বন্ধুরা, সাবুল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি একটি উপকারী টিপস ভিডিও নিয়ে। বন্ধুরা, এই শীতে কিভাবে হাত পা এবং পুরো শরীর এবং মুখের যত্ন নেবেন সেই একটি রেমেডি আমি আপনাদের সাথে শেয়ার করব। এই শীতে কিন্তু সকলেরই হাত পা একেবারে রুস্কো শুষ্ক হয়ে যাচ্ছে। তো ঘরোয়াভাবে কীভাবে এই হাত পা মুখের যত্ন নেব সেই তারই কিছু রেমেডি আমি আপনাদের সামনে শেয়ার করছি। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটু লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওতে যা যাক। নিয়েছি তো কাঁচের বাটির মধ্যে আপনারা কিন্তু এই রকম যে কোনো ধরনের সাদা পেস্ট, যেই সাদা পেস্ট আপনারা দাঁত দিয়ে দাঁতে ব্রাশ করেন বা দাঁতের ময়লা জীবাণু তোলেন, সেই রকম একটা সাদা রঙের পেস্ট নিয়ে নেবেন। তো আমি এই সাদা রঙের পেস্টটা আমি আমার নিজের মুখের, আপনারা আপনাদের নিজেদের মুখের বা শরীরের যতটা ইউজ করবেন সেই মতো দেবে। আমি বন্ধুরা আমার মুখের অনুযায়ী নিলাম। তো দেখুন বন্ধুরা, এই যে আমি নিয়ে নিয়েছি। এরপর আমার যে উপকরণটি লাগবে, একটা লেবুর থেকে আমি অর্ধেকটা লেবু কেটে নিয়েছি। তো এই লেবুর কিছুটা অংশ আমি দিয়ে দেব। তো এইরকম একটা চামচ নিয়েছি। তো চামচের মাপে আমি ফোনটা কেন পাচ্ছি না, এরকম আমি লেবুর রস হাফ চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। তো এরপর এটিকে দেখুন বন্ধুরা, এইভাবে ভালো করে ফেটিয়ে নেব। তো এই যে ক্রিমটি বন্ধুরা বা রেমেডিটি আমি ব্যবহার করব আর এই রেমেডিটি বানাচ্ছি, এটি কিন্তু এই শীতকালে শরীরের সমস্ত হাত পা, গলা, মুখ যেখানেই বলুন না কেন খুব সুন্দরভাবে কাজ করবে। তো এইভাবে দেখুন বন্ধুরা, আমি একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর যেটি লাগবে সেটি হলো দেখুন বন্ধুরা, আর আমি যে কোলগেটটি দিলাম, এই কলগেট কিন্তু আমাদের মুখ থেকে যে কোনো রকমের ময়লাকে পরিষ্কার করতে সাহায্য করে। আর লেবুর রস, লেবুর রসে ভিটামিন সি থাকে। এই ভিটামিন সি কিন্তু আমাদের ত্বকে একটা সুন্দর গ্লো আনতে সাহায্য করে। তো এরপর আমি যেটি দেব সেটি হলো এই রকম নারকেল তেল। আপনারা যে তেল ইউজ করেন সেই নারকেল তেল আপনারা দিতে পারেন। আমি এখানে এই যে প্যারাশুট নারকেল তেল এক হাফ চামচ পরিমাণ নিয়ে নিয়েছি। নিয়ে এইভাবে আবারও সেই সেম প্রসেসে মিক্সড করে নিচ্ছি।
আর বন্ধুরা, আর দেখুন এই যে একটু ছানা কাটা ছানা কাটা মতো হয়ে গেছে, এটা কোনো কিছু ব্যাপার নয়, এটা একটু ভালো করে মিক্স করলেই কিন্তু এটা সুন্দরভাবে একটা ক্রিমি টেক্সচার চলে আসবে। আর এই যে নারকেল তেলটা দিলাম, এই নারকেল তেল কিন্তু আমাদের ত্বকের মধ্যে একটা ময়েশ্চার ভাব ধরে রাখতে সাহায্য করে। আর নারকেল তেল এমনি স্কিনকে ব্রাইট করতেও সাহায্য করে। তো বন্ধুরা, এই নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের পক্ষে খুবই একটা এফেক্টিভ জিনিস, যা দারুণ কিন্তু আমাদের ত্বকের ওপরে কিন্তু ভালো একটা সুন্দর রেজাল্ট দেয়। তো এরপর আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর আমি যেটা দেব সেটা হলো এই রকম একটা কফি। এই কফি কিন্তু আমাদের স্কিন খুব সুন্দরভাবে ক্লিনজিংয়ের কাজ করে। ত্বকের গভীরে বা ডিপে যাই ময়লা থাকুক না কেন, সেই সমস্ত ময়লাকে সুন্দরভাবে বের করে আমাদের ত্বককে কিন্তু সুন্দর মোলায়েম করে রাখতে সাহায্য করে। তো বন্ধুরা, এই যে মিক্সারটি দিলাম, এরপর এই যে দেখালাম যে কফির পাউডারটা, আর এই কফি কিন্তু সত্যি দারুণ একটা উপকারী জিনিস, যেটা আমাদের কিন্তু শুধু মুখে গ্লো নয়, গোটা হাত পা সমগ্র শরীরে কিন্তু সুন্দর গ্লো আনতে সাহায্য করে। তো আমি এই রকম একটা দু টাকার পাতা কফি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের বডি অনুযায়ী কফির পাতা নেবেন। তো এই যে এবার দেখুন এই কফির পাতাটা আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এবার আবার আমি সেম প্রসেসে ভালোভাবে আমি কিন্তু মিক্সড করে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা এইভাবে কিন্তু আপনারা বাড়িতে সুন্দরভাবে এরকম একটা ক্রিম বানিয়ে কোনো রকম খরচ ছাড়াই শীতে কিন্তু শরীরকে একদম সুন্দর ফর্সা ঝকঝকে তকতকে করে রাখতে পারবেন। তো একইভাবে দেখুন আমি কত সুন্দর, আর এই কফির গুণাগুণ তো আমি বললাম কত সুন্দর। তো এরপর আমি এই প্রসেসটি যেটা তৈরি করলাম এটার কিন্তু শেষ নয় বন্ধুরা, আরও আমার আরেকটি প্রসেস আছে। প্রথমে আমি এটা কিভাবে মুখে অ্যাপ্লাই করছি সেটা দেখাবো, তারপর আমি নেক্সট স্টেপে যাব। তো এই স্টেপটা আমি রেখে দিলাম, তৈরি হয়ে গেছে। এরপর আমি যে কোনো, আমরা জানি বন্ধুরা, যে কোনো ক্লিনজিং করার পর আমাদের শরীরকে কিন্তু ময়েশ্চার দিতেই হবে। ময়েশ্চার না হলে আমাদের কিন্তু যে কোনো ক্লিনজিং কিন্তু পারফেক্ট হয় না। তো ক্লিনজিংয়ের পর আমাদের কিন্তু অবশ্যই ত্বকের মধ্যে একটা ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করতেই হয়। তো এরপর বন্ধু আমি একটা সুন্দরভাবে একটা ময়েশ্চারাইজার তৈরি করব। তো তার জন্য আমি এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। এরপর সবার প্রথমে আমার যেটা দরকার সেটা হচ্ছে এই শীতের সকলের কাছেই যেটা অ্যাভেলেবেল এইরকম একটা ভ্যাসলিন পাঁচ টাকা দামি। এই ভ্যাসলিন কিন্তু বন্ধুরা সকলের বাড়িতেই পাওয়া যায়। তো এই ভ্যাসলিন কিন্তু আমাদের, আমরা প্রত্যেকেই জানি আমাদের শরীরকে ক বা ত্বককে সুন্দরভাবে ময়েশ্চার করে। তো এই রকম ভ্যাসলিন আমি নিয়ে নিয়েছি। এরকম আমি ভ্যাসলিন নিয়ে নিয়েছি। আর এই ভ্যাসলিন কিন্তু আমাদের ত্বককে সুন্দরভাবে ময়েশ্চার রাখতে সাহায্য করে। আমাদের এই শীতে ত্বককে একদম রুক্ষ শুষ্ক হতে একদম দেয় না। তো আর তারপরেই আমি যেটা ইউজ করব, এই যে কোকোনাট অয়েল। আবার এই কোকোনাট অয়েল এই কোকোনাট অয়েল আমাদের কিন্তু ত্বককে সুন্দরভাবে ময়েশ্চার রাখতে সাহায্য করে। আর কোনো রকম আমাদের ত্বকে যে বা মুখে যে খসখসে ভাব, যে একটা শুষ্ক ভাব, সেটা কিন্তু বজায় রাখতে সাহায্য করে। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল তেল কয়েক ফোঁটা। তো এরপর নারকেল তেল আর ক্রিমটি দেওয়ার পর আমার আর একটা জিনিস লাগবে, সেটা হলো অ্যালোভেরা। যদি আপনারা বাজার চলতি অ্যালোভেরা ইউজ করতে পারেন তো খুবই ভালো। আর যদি বাজার চলতি অ্যালোভেরা না থাকে তবে আপনারা এরকম আপনাদের বাড়িতে গাছের যে অ্যালোভেরা থাকে সেটাও কিন্তু ইউজ করতে পারেন। তো আমি এরকম আমার গাছ থেকে অ্যালোভেরা কিছুক্ষণ আগে তুলেছিলাম। আর অ্যালোভেরা কিন্তু ডাইরেক্ট ব্যবহার করা যায় না, তুলে এরকম রেখে দিলে পরে এরকম দেখতে পাচ্ছেন লাল লাল কষ হয়, তারপরে কিন্তু ইউজ করতে হয়। আর এই অ্যালোভেরা কিন্তু আমাদের ত্বককে ময়েশ্চার করতে দারুণভাবে সাহায্য করে। তো এরপর কিন্তু আমি বন্ধুরা এই অ্যালোভেরাটি আমি ইউজ করব। তো কিভাবে ইউজ করি সেটাই দেখুন। তো প্রথমেই আমি অ্যালোভেরার এই রকম ডাইরেক্টভাবে ইউজ করতে গেলে গাছ থেকে এই রকমভাবে ধারগুলো আমি প্রথমে ছিলকাটা কেটে নেব। তো এই দুই সাইডেই কেটে নেব। তো এরপর মাঝের পাটটা আমি এইভাবে কেটে নিচ্ছি। এরপর এরপর বন্ধুরা এরকম একটা আপনারা কাঁটা চামচ নিয়ে নেবেন। এই কাঁটা চামচের সাথে অ্যালোভেরা জেল কিন্তু খুব ইজিলি আপনারা বের করতে পারবেন। তো এই রকম অ্যালোভেরা জেল আমি এক চামচের মতো আপনারা নিতে পারেন। আপনারা আপনাদের ফেস বা বডি যেখানে যেখানে অ্যাপ্লাই করবেন সেই পরিমাণ মতো বুঝে নেবেন। আর অ্যালোভেরা একটা ন্যাচারাল ময়েশ্চারাইজ ময়েশ্চারাইজারের কাজ করে, আমাদের স্কিনকে কিন্তু খুব ভালো রাখতে সাহায্য করে। তো বন্ধুরা এইভাবে আমি এই তিনটি উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে আমি একটা সুন্দর ময়েশ্চার তৈরি করে নেব। তো এটি যদি আপনারা এই ময়েশ্চারটি আপনারা কিন্তু এমনিতেও বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। তো পরে আবার যখন এমনি ময়েশ্চারাইজারের স্নান করার পর যে কোনো ক্রিম লাগানোর আগে আপনারা কিন্তু এই রকম এই ময়েশ্চারাইজারটা কিন্তু ত্বকের মধ্যে ইউজ করতে পারেন। এতে আপনাদের ত্বক কিন্তু একদম যে শীতে রুস্কো শুষ্ক হয়ে যায়, সেই রুস্কো শুষ্ক ভাবটা আপনাদের কিন্তু একেবারেই চলে যাবে। তো তো দেখুন বন্ধুরা, আমার এই যে ময়েশ্চারটা ময়েশ্চারাইজার ক্রিমটা তৈরি হয়ে গেছে। এরপর আমি আমার স্কিনে কিভাবে অ্যাপ্লাই করি সেটাই আপনাদেরকে দেখানো। মুখে কোনো কিছু ক্লিনজিংয়ের কাজ করতে গেলে, যে কোনো ক্রিম লাগাতে গেলে আগে আমাদের সবার প্রথমে এই যে আমাদের ফেসটা আছে সেটা হালকাভাবে ক্লিন করে নিতে হবে। সেটা আপনারা ফেস ওয়াশ দিয়েই হোক আর অন্যভাবেই তো। তো আমি এরকম একটা বাটিতে এরকম গরম জল নিয়ে নিয়েছি, ঈষদুষ্ণ গরম জল। এই গরম জল আর এরকম একটা রুমাল নিয়ে নিয়েছি। এই রুমালটা এই গরম জলের মধ্যে ভিজিয়ে নিচ্ছি। এরপর আমি আলতোভাবে আমার ফেসটা একটু ক্লিন করে নিচ্ছি। যে কোনো কোনো কিছু ক্রিম বা যাই কিছু ইউজ করুন বন্ধুরা, আপনারা সবার প্রথমে আগে মুখটাকে ক্লিন করে নিতে পারেন। ক্লিন করে নিলে যে কোনো ক্রিম বা ময়েশ্চারাইজারের কাজ কিন্তু খুব ভালো হয়। তো আমি এইভাবে ক্লিন করে নিয়েছি। এই যে ক্রিমটি বানিয়েছিলাম কফি, কলগেট, লেবু দিয়ে আর নারকেল তেল দিয়ে যে ক্রিমটি বানিয়েছিলাম সেটি প্রথমে আমি মুখের মধ্যে অ্যাপ্লাই করে নেব। তো এইভাবে অ্যাপ্লাই করব। তো দেখুন বন্ধুরা, এটি কিন্তু মুখের মধ্যে অ্যাপ্লাই করলে মুখে কিছু মিনিটের মধ্যেই কিন্তু একটা সুন্দরভাবে যে ময়েশ্চার ভাব বা স্কিনের মধ্যে যে খুব সহজেই চলে আসে। তো এইভাবে আমি কিন্তু পুরো ক্রিমটা মুখের মধ্যে লাগিয়ে এইভাবে সার্কেল মোশনে ঘষতে থাকবো। এতে পরে কী হবে, এর ডিপ ময়েশ্চার ভাবটা সেটা কিন্তু চলে আসবে। আর এইভাবে যদি আপনারা প্রতিদিন শীতকালে প্রতিদিন এইভাবে এই রকম ক্রিম বানিয়ে স্নানের আগে মেখে দশ থেকে পনেরো মিনিট রাখার পর আপনারা যে আমি ময়শ্চারাইজারটা বানাচ্ছি সেটা কিভাবে ইউজ করা হয় সেটাও দেখাবো। আর এইভাবে আপনারা যদি প্রতিদিন ইউজ করতে পারেন তো আপনাদের ত্বক কিন্তু এই শীতেও সুন্দর ঝকঝকে তকতকে ঝলমলে মোলায়েম থাকবে। তো বন্ধুরা, আর এটা শুধু কিন্তু মুখের জন্য নয়, গোটা হাত পা শরীর ঘাড় যে সমস্ত জায়গা আমাদের খালি থাকে, অর্থাৎ শীতে হালকা অল্প শীত পড়াতেই কিন্তু আমাদের রুস্কো শুষ্ক ভাব চলে আসে, সেই সমস্ত জায়গাগুলো কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারি। আর বন্ধুরা, এটা কিন্তু আপনারা স্নানের আগেই ইউজ করতে পারেন, যেহেতু শীতকাল বেশিক্ষণ লাগিয়ে রাখা যাবে না, ঠান্ডা লেগে যেতে পারে যাদের ঠান্ডার টেন্ডেন্সি আছে। তো আপনারা স্নান করার আগে দশ থেকে পনেরো মিনিট এইভাবে এই ক্লিনজিং ক্রিমটি মেখে স্নান করতে যেতে পারেন। তো আপনাদের ত্বক কিন্তু হয়ে উঠবে এই শীতেও ঝলমলে ঝকঝকে তকতকে পরিষ্কার। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু পুরো মুখে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এরপর আমি এটাকে কিন্তু দশ থেকে পনেরো মিনিটের জন্য ছেড়ে দেব। তারপর এসে আপনাদের সাথে আবার আমি শেয়ার করছি যে আমার স্কিনটা কী এরকম হলো, আর আমি পরবর্তী যেই রেমেডিটি ইউজ তৈরি করেছিলাম সেটা কিভাবে ইউজ করতে হয় সেটাও দেখাচ্ছি। তো চলুন, দশ মিনিট পরে কিন্তু ফিরে এলাম। আর এখনই দেখুন আমার স্কিনটা কতটা সুন্দর গ্লো করছে। আর একটু বেশি সময় ধরে রাখলে কিন্তু আরও সুন্দর গ্লো করতো। তো এটা কিন্তু আমার যে ক্লিনজিংয়ের কাজটা হলো সেটা কিন্তু হয়ে গেল। এরপর আমরা কিন্তু শীতকালে, বিশেষ করে এই শীতকালে মুখকে ক্লিন করে একেবারেই ছেড়ে দেব না, তাহলে একদম ত্বক পুরো একদম নষ্ট হয়ে যাবে। তো শীতকালে কিন্তু সবথেকে বড় যেটা মেন কাজ হলো আমাদের ক্লিনজিংয়ের পরেই কিন্তু যে কোনো ধরনের একটা ময়শ্চারাইজার ইউজ করতেই হবে। তো ময়শ্চারাইজার তো আমাদের ইউজ করতে হবে, তার জন্য আমি যে ময়শ্চারাইজারটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম, নারকোল তেল আর ভেসলিন দিয়ে যে অ্যালোভেরা ময়শ্চারাইজারটা বানালাম, এটা এবার অ্যাপ্লাই করব। এই যে দেখুন আমার এই যে ময়শ্চারাইজারটা, এই ময়শ্চারাইজারটা কিন্তু আপনারা এমনিও বাড়িতে আমরা ময়শ্চারাইজার ইউজ করি। এটা কিন্তু আপনারা যে শুধুমাত্র স্নানের পরেই ইউজ করবেন তা নয় বন্ধুরা, আপনারা কিন্তু রাত্রিবেলাতেও এই ময়শ্চারাইজারটা কিন্তু ইউজ করতে পারেন। এতে কিন্তু আমাদের আপনাদের স্কিন কিন্তু খুব সুন্দর ঝকঝকে তকতকে, মুখের মধ্যে নয় বন্ধুরা, আপনারা আপনাদের হাতে পায়ে যে সমস্ত জায়গা খসখসে ফাঁকা জায়গা থাকে সেই সমস্ত জায়গাতেই কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। তো এইভাবে কিন্তু আপনারা যদি পুরো শীতকাল সকাল বা রাত্রে দু সময়ই যদি ক্লিনকে পরিষ্কার করার পর এই রকম একটা ময়েশ্চারাইজার আপনারা আপনাদের স্কিনের মধ্যে অ্যাপ্লাই করেন, তো আপনাদের কিন্তু এই শীতে আর কোনো দিনও ত্বক বলুন, গলা, ঘাড়, হাত, পা কোনো দিন এই শীতে কিন্তু একবারের জন্য কোনো রুষ্কতা শুষ্কতা আসবে না। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।